আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা S S C general math nine point one অর্থাৎ নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের নয় দশমিক একের ত্রিকোণমিতির দশ ও এগারো এই দুইটি অঙ্ক করব। তো এর আগে আমরা হচ্ছে নয় পর্যন্ত সবগুলো অঙ্ক করিয়ে ফেলেছি। আজকের পর্বে আমরা দশ এবং এগারো এই দুইটি অঙ্ক করব। তো চলো শুরু করা যাক। তো এখানে দেখো দশ নম্বর অঙ্কটিতে লেফট হ্যান্ড সাইড আমাদের কি আছে, tan A root over one minus sine square A equal to sine A বানাইতে হবে, ঠিক আছে? অর্থাৎ আমাদের এই লেফট হ্যান্ড সাইডটা করে sine A right hand side বানাইতে হবে। ওকে, তাহলে এখন দেখো আমাদের কিন্তু একটা সূত্র আমরা জানি, কি দেখো কি কি সূত্র জানি আমরা, একটা সূত্র জানি এরকম যে tan theta is equals to sine theta by cos theta, এটা একটা সূত্র জানি না জানি না আমরা জানি। আর একটা সূত্র জানি আমরা sine square theta plus cos square theta equal to one, এটাও জানি, ঠিক আছে? তো এখন দেখো এইখান থেকে আমরা আরেকটা জিনিস বানাতে পারি, কি ধরো cos square থিটাটা যদি এই পাশে থাকে তাহলে সাইন স্কোয়ার থিটাটা ওই পাশে চলে গেলে কি হয়ে যাবে, ওয়ান হবে মাইনাস সাইন স্কোয়ার থিটা হবে, ঠিক না? এটা হবে কি না, ঠিক আছে? তো দেখো জাস্ট এইটুকু জাস্ট একটু মনে করিয়ে দিলাম তোমাদের। ওকে, তাহলে এখন দেখো আমরা লেফট হ্যান্ড সাইডটা শুরু করি। আমরা এই অংশটুকু মুছে দিই, মুছে দিয়ে আমরা এটাকেই লেফট হ্যান্ড সাইড বলি। Okay, L H S. Okay, তাহলে এখন দেখো আমরা এই যে tan theta জায়গায় আমরা কি লিখতে পারি, sine theta by cos theta লিখতে পারি, তাই না? তাহলে আমরা এখানে লিখি সাইন এ, এখানে থিটা মানে হচ্ছে cos এ, এরপরে root one minus sine square A, এই জায়গাটায় আমরা কি বসাইতে পারি, আমরা একটু আগে দেখলাম যে ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের জায়গায় এটার জায়গায় আমরা বসাইতে পারি cos square theta, right? তাহলে আমরা এখানে এইটুকুর পরিবর্তে আমরা কি বসাতে পারবো, cos square এ। ওকে, পরের লাইনে খুবই ছোট অঙ্ক sine A by cos A. আর এখন দেখো আমরা জানি রুট আর স্কোয়ার থাকলে কি হয়ে যায়, কেটে যায়। যেহেতু cos square এর উপরে আমাদের রুট আছে, তাহলে এই রুট আর এই স্কোয়ার কেটে যাবে, তাহলে থাকবে শুধু cos a, ঠিক না, cos a। এখন দেখো এখানে এই অংশটাতে এইটা cos a আছে উপরে আর এই cos a আছে নিচে, তাহলে কাটা গেল, তাহলে এখানে থাকলো কি শুধু sin এ থাকলো, এটা হচ্ছে আর এইচ এস। আশা করি বুঝতে পারছো। এইটুকুই হচ্ছে দশ নম্বর অঙ্ক, খুবই ছোট অঙ্ক, এটা না বোঝার কিছুই নেই। শুধুমাত্র আমরা এই দুইটা সূত্র ব্যবহার করে এখানে আমরা এই অঙ্কটা শেষ করে ফেলতে পারলাম। তো এখন চলো আমরা এগারো নম্বর অঙ্কটা করি। তো এগারো নম্বর অঙ্কটাও খুবই ইজি অঙ্ক, শুধু একটা কাজ আমাদেরকে একটু করতে হবে, একটু বোঝে, সেটা হলো কি, চলো দেখা যাক। খেয়াল করো এখানে এগারো নম্বর অঙ্কটিতে লেফট সাইডে যা আছে রাইট সাইডে সেই জিনিসগুলোই আছে, তবে সেইগুলো আছে মাইনাস বিপরীত চিহ্ন, এবং এখানে যেটা হরে আছে সেটা ওখানে লবে আছে, এখানে যেটা লবে আছে ওখানে সেটা হরে আছে। যেমন দেখো এখানে সেক এ প্লাস টেন এ আছে, এখানেও সেক এ মাইনাস টেন আছে, এখানে উপরে ছিল এখানে নিচে আছে। ওকে, একইভাবে এখানে কোসেক এ প্লাস কট এ আছে, ওইখানেও কোসেক এ মাইনাস কট এ আছে, বাট এখানে আছে নিচে, ওইখানে আছে উপরে। ঠিক আছে, তো এখন আমরা অঙ্কটা একটু এইদিকে, এই দশ নম্বর অঙ্কটা মুছে দিয়ে আমরা এই দিক দিয়ে শুরু করি, কারণ এটা একটু লম্বা হবে। তো এখান থেকে আমি এটা মুছে দিলাম। হ্যাঁ, ওকে, তাহলে আমি এইখানে আমাদের এল এইচ এসটা লিখে ফেলি। হ্যাঁ, এগারো নম্বরের L H S, L H S, L H এসটা কি আছে দেখো, sec A plus tan A, আর এদিকে আছে cosec A plus cot A। Okay, এখন পরের লাইনে আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে আমাদের এই পাশে যে লেফট সাইডে যেগুলো আছে সেগুলো দিয়ে গুণ করব, দুইটা দিয়েই গুণ করব। হ্যাঁ, ঠিক আছে, অর্থাৎ আমরা এই sec A plus tan A কে গুণ করব এটা দিয়েও এবং এটা দিয়েও, ব্যাস। ঠিক আছে, তাহলে চলো শুরু করা যাক। আমরা এখানে লিখে ফেলি sec A plus tan A, এইটা। এরপরে আমরা কি করব, এটা দিয়েও এবং এটা দিয়েও গুণ করব। তবে আমরা এখানে আগে হচ্ছে নিচের অংশটুকু লিখবো, কারণ এখানে দেখো sec A plus tan আছে, এর সাথে মিলায় আমরা sec A minus tan A লিখবো। তাহলে আমরা এখানে একটা সূত্র পাবো A plus B into A minus B। ঠিক আছে, তাহলে আমরা লিখলাম sec A minus tan A এবং গুণ করব কি দিয়ে, cosec A minus cot A। এই একই জিনিস দিয়ে এই একই জিনিস দিয়ে আমরা নিচেরটাকেও গুণ করব। তাহলে আমাদের কি কোনো চেঞ্জ আসছে? উপরেও যেটা নিলাম নিচেও সেটা নিলাম, তাহলে কাটাকাটি হলে তো আগের জিনিস আছে, এখানে কি কোনো সমস্যা আছে? নাই। তাহলে আমরা নিচেরটাও লিখে ফেলি Cosec A plus cot A, এটা রাখলাম। এরপরে সাথে আসবে আমার পুরো এই জিনিসটাই, তবে এখানে আমরা এই জিনিসটা আগে লিখব, কারণ আমাদের তাহলে cosec A plus cot A এবং cosec A minus cot A হবে, এখানেও একটা সূত্র হবে A plus B into A minus B। তাহলে আমরা এখানে লিখে ফেলি cosec A minus cot A এবং sec A minus tan A, ব্যাস এই তো। আচ্ছা, তাহলে আমাদের এখানে যে আমরা গুণ করলাম, হ্যাঁ, কি sec A minus tan A এবং cosec A minus cot A, এটা দিয়ে উপরে এবং নিচে হর ও লবে গুণ করে দিলাম। কথাটা আমাদের এখানে লিখতে হবে, হ্যাঁ, আমাদের এইটা সাইড নোটে লিখতে হবে, ঠিক আছে। কি লিখবো? হর ও লবে, হর ও লবে, হর ও লবে কি কি দ্বারা গুণ করলাম? এই অংশটুকু দ্বারা আমরা গুণ করলাম, ঠিক না? তাহলে আমাদের লিখতে হবে sec A minus tan A এবং এটার সাথে আরো কি অংশ ছিল সেটুকু সামনে লিখলাম না, যেহেতু জায়গা নেই আমি নিচে লিখি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারবা। C O cosec A minus cot A, ঠিক আছে। এটার সাথে কিন্তু এই অংশটা গুণ, নিচেরটা, হ্যাঁ, এই পুরোটা দিয়েই তো আমরা হর এবং লবে গুণ করছি, তাই না? তো আমাদের সামনে যেহেতু জায়গা ছিল তাই আমি পাশাপাশি লিখে দিলাম। আশা করি এইটুকু বুঝতে পারছো। ওকে, এখন দেখো এই লাইনে এইটুকু, এইখানে এখান থেকে শুরু করে এই পর্যন্ত কি পাও? Sec A plus tan A, sec A minus tan A, তার মানে A plus B into A minus B, এখানে এ হচ্ছে সেক এ এবং বি হচ্ছে ট্যান এ। তাহলে আমরা এখানে লিখতে পারি কি A square minus B square, অর্থাৎ sec square A minus tan square, এটা লিখতে পারি, ঠিক না? তাহলে আমরা লিখে ফেলি sec square A minus tan square A, এইটুকু লিখলাম আমরা এই লাল, এই যে আমরা লাল বাউন্ডারি দিলাম এইটুকুর জন্য। পরের অংশটুকু আছে, তাই না? Cosec A minus cot A, বাস। একইভাবে নিচেও দেখো একই সূত্র, নিচেও একই সূত্র হয়েছে কিনা এইটুকুর জন্য দেখো, এই যে আমার এখান থেকে এই পর্যন্ত, অ্যাকচুয়ালি এই সূত্র ফালানোর জন্যই তো আমরা মাইনাসটা আগে লিখেছিলাম, মানে হচ্ছে যে এই কোসেক এ মাইনাস কট এ এটার সাথে মিলিয়ে লিখেছিলাম এবং সেক এ মাইনাস ট্যান এটা এটার সাথে মিলিয়ে লিখেছিলাম, এই সূত্রটা ফালানোর জন্যই তো, তাই না? তাহলে এখন নিচেও কি হবে? Cosec square A sorry cosec A minus cot A, cosec A minus cot A, এবং সেই সাথে আমাদের থাকবে হলো কোন অংশটুকু, এই অংশটুকু থাকবে, ঠিক না? Sec A minus minus tan A. Okay, এখন দেখো আমরা এই sec square A minus tan square A আমরা সূত্র জানি, আমাদের সূত্র আছে, কি সূত্র আমরা জানি? Sec square theta minus tan square theta সমান সমান ওয়ান, আর একটা হচ্ছে cos square theta minus cot square theta সমান সমান ওয়ান। এই দুইটা সূত্র এটা আমরা জানি, ঠিক আছে? আমরা আগের পর্বগুলোতেও হচ্ছে এইসব সূত্র নিয়ে কথা বলেছি, একদম প্রথম পর্বে এই সূত্রগুলো নিয়ে কথা হয়েছে। তো এখন জাস্ট আপাতত জাস্ট একটু মনে রাখো, ঠিক আছে? আমি আশা করি অনেকেই এটা মনে আছে তোমাদের, জাস্ট স্মরণ করাই দিলাম। তবে একবারে যদি মুখস্থ না হয় প্রবলেম নাই, অঙ্ক করতে করতে এগুলো মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে? তো এখন তাহলে আমরা এই অংশটুকুর জন্য ওয়ান বসাইতে পারি, এই অংশটুকুর জন্য ওয়ান বসাইতে পারি এবং এই অংশটুকুর জন্য ওয়ান বসাইতে পারি, ঠিক না? তাহলে এখানে ওয়ান আর ওয়ান এগুলো কি দেওয়া দরকার আছে? নাই। তাহলে উপরে থাকে হচ্ছে cosec A minus cot A, আর নিচে থাকে হচ্ছে sec A minus tan A। এটা কি আমার আর এইচ এস। ওকে, এই হলো আর এইচ এস। বাস দেখো এটাই কিন্তু আমাদের ওখানে ছিল। এই হলো এগারো নাম্বার, আশা করি এটাও বুঝতে পারছো। তো দুটাই ছোট অঙ্ক, দশ নম্বরটা খুবই ছোট ছিল, এগারো নম্বরটাও ছোট। তো আজকের পর্বে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।